আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, সবাই ভালো আছেন? আবারও আপনাদের সম্মুখে একটা মাসলা নিয়ে আলোচনা করব, সবাই ভালোভাবে শুনবার জন্য চেষ্টা করবেন। ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজ অনেক দামি ইবাদত। ওই নামাজ কেমনভাবে শুদ্ধ হবে? প্রথমে একটা আমল আছে, ওই আমলটা যদি আমাদের শুদ্ধ না হয়, দুরুস্ত না হয়, সহি না হয়, তাহলে আমাদের নামাজ মোকাম্মল হবে না, সহি হবে না। তাই আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "সাউউ সুফুফাকুম ফাইন্না তাসওিয়াতাস সাফফি মিন তামামিস সালাত।" ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদেরকে আল্লাহর নবী জামাতের সহিত নামাজ পড়ার জন্য অনেক তাকিদ দিয়েছেন, অনেক গুরুত্ব দিয়েছেন। হাদিসের মাঝখানে আসছে, যে ব্যক্তি নাকি বাড়ির থেকে মসজিদে আসে, জামাতের সহিত নামাজ পড়লো, তাহলে তার আমলনামার মাঝখানে 25 রাকাতের সওয়াব তার আমলনামার মাঝখানে লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী বলেন, জামাতের সহিত নামাজ পড়তে হলে আগে সফ বান্ধার দরকার আছে, সফ বাঁধতে হবে, সেটার জন্য কাতার বাঁধতে হবে। সেটার সময় আল্লাহর নবী বলেন, "সাউউ সুফুফাকুম", তোমরা যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, তাহলে তোমাদের সফের ভালোভাবে খেয়াল রাখবে, সফকে ভালোভাবে সিধা করবে, সফকে কাতারকে ভালোভাবে সহি করে তারপরে নামাজে দাঁড়িয়েবে। কেন? ফাইন্না তাসওিয়াতাস সফি, যার সফ সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, মিন তামামিস সালাত, তার নামাজ মোকাম্মল হয়ে যাবে। ভাই ও দোস্ত বুজুর্গ, যদি আমাদের সফ সহি না হয়, আমরা যদি সফের খেয়াল না করি, আমরা যদি সফকে ভালোভাবে শুদ্ধ করে সহি করে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের নামাজ মোকাম্মল হবে না। আমাদের নামাজ যদি মোকাম্মল না হয়, তাহলে আমরা পরিপূর্ণ হিসাবে সওয়াব পাবো না। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝখানে আসেন, নু'মান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার আগে কেমন করে সফ বাঁধতে হয়, কেমন করে কাতার সহি করতে হয়, আমাদেরকে খুব শিক্ষা দিতেন। আর আমাদেরকে নিজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফ তৈয়ার করাইতেন, কিভাবে খাড়াইতে হয়, কিভাবে এভাবে সিধা করতেন। হাদিসের মাঝখানে আসছে, আমাদের সফ এমন করে শুদ্ধ হইতেন, তীরের মতন সহি হয়ে যাইতেন, তীরের মতন সিধা হয়ে যাইতেন। এমনভাবে আমাদের আমল করাইতেন। আর আমরা আমল করতে করতে শিখে গেছি। অবশেষে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিনের জন্য আমল রুকে দিলেন, করলেন না, ছেড়ে দিলেন। তারপরে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ানোর জন্য আসলেন, সামনে যখন দাঁড়িয়ে গেলেন, এবার তাকবীরে তাহরিমা দিবেন, ওই সময় দেখে এক ব্যক্তির বুক কাতার থেকে, সফের থেকে আগে বেরিয়ে গেছে। আল্লাহর নবী বলতেছেন, হে বান্দা, হে আল্লাহর বান্দা, আল্লাহকে দেখে ভয় করো।
তোমার সফ সিধা করো, আর যদি তোমরা সফ সিধা না করো, তোমাদের লাইন যদি সিধা না করো, তাহলে জানিয়ে রাখো তোমরা বড় ইখতিলাফের মাঝখানে পড়ে যাবে। তোমরা ইখতিলাফের মাঝখানে পড়ে, তোমরা এই ইখতিলাফের মাঝখানে পড়ে তোমাদের জিন্দিগি বড় শেষ হয়ে যাবে, ফিতনার মাঝখানে পড়ে তোমরা ফেঁসে যাবে। আল্লাহর নবী এমন করে সফের তাকিদ দিতেন। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আমরাও যখন আর নামাজের জন্য দাঁড়িয়ে তখন আর সফের খুব সুন্দর করে খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করবার জন্য তৌফিক আতা ফরমান।